দুধ দেখছেন, এই যে এরকম পালান দেখে নিতে হবে, ঠিক আছে?
জি, পুরোটাই দুধ। জি,
এই দেখেন,
আমি যা বললাম যে হলস্টেইন ফ্রিজিয়ান গাভী, একদম মাশাআল্লাহ।
জি জি, এই যে এরকম রানিং দেখে নিতে হবে, ঠিক আছে? কাঁচা ঘাস দিলে পরে 2-3 বেলা দোয়াতে হবে এগুলো ছাগল। গাভিন ছাগল এবং মা ছাগল দিচ্ছি, তবে প্যাকেজটা নিয়ে ইনশাল্লাহ পালেন, আল্লাহর রহমতে ভাই আমার নাম করতে হবে এবং মনে করেন যে লাভ হবে।
জি জি, লাভ হতে হবে, লাভ হতে হবে। আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। প্রিয় দর্শক, চলে আসছি নাটোর গুরুদাসপুর পশ্চিম নওপাড়া গ্রামের আমাদের জাকির ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার। আর জাকির ভাই কিন্তু উন্নত হাই কোয়ালিটি বাণিজ্যিক খামার উপযোগী চমৎকার সব ছাগলের কালেকশনগুলো করে থাকেন। তো জাকির ভাই, যেহেতু আপনার কিন্তু দীর্ঘদিন ধরে কালেকশন করছেন এবং সেই সাথে বিভিন্ন উদ্যোক্তার হাতে তুলে দিচ্ছেন, এবং আমি যদি বলি যে অনেকেরই ছাগলের বিভিন্ন ধরনের রিপোর্ট হয়, আপনার রিপোর্টটা আমাদের কিন্তু খুবই কম আসে বা কম হয়।
জি ভাই। জি জি, হ্যাঁ, জি জি
এজন্য বোঝা যায় যে আপনার এখানে নীতি এবং নৈতিকতার সাথে অনেকটাই মিল আছে, যার কারণে কিন্তু রিপোর্টটা আসে খুব কম। আর একটা ব্যাপার যে যারাই নতুন উদ্যোক্তা নতুন নতুন খামার করছে, অনেকে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যায় ভুগছে।
জি জি,
সেক্ষেত্রে আমি যদি একটু জানতে চাই, বিশেষ করে আপনার ভ্যাকসিনগুলো কতটা গুরুত্বপূর্ণ ছাগলের জন্য?
ভ্যাকসিন তো টোটালি গুরুত্বপূর্ণ ভাই, ভ্যাকসিন করে রাখতেই হবে।
জি,
আমরা তো সব প্রতিষেধক করে রাখি, আমাদের এখান থেকে নিয়ে যাওয়ার পরে ভ্যাকসিনটা অবশ্যই যখন মেয়াদ শেষ হয়ে যাবে তখন অবশ্যই আপনাদের নিকটতম যেগুলা প্রাণী সম্পদ আছে, অফিস আছে, এগুলাতে মানে বললে ওরাই ভ্যাকসিন দিয়ে যাবে সরকারিভাবে।
অফিস আছে। জি,
ভ্যাকসিন তো এক্সট্রা কিনতে পাওয়া যায় না ভাই, এটা ওরা ছাড়া প্রাণী সম্পদে ছাড়া পাওয়া যাবে না।
কোন কোন রোগের ভ্যাকসিনগুলো দেওয়া প্রয়োজন?
ওটা আপনার প্রিপেয়ার করতে হবে, খোরা রোগ করতে হবে, এই দুটাই মেন আর কি।
মেন কৃমি আক্রান্ত করে কিন্তু ছাগলকে খুবই দ্রুত।
হ্যাঁ, কিরমি ওটা তো আর আসলে ওইভাবে ভ্যাকসিন না ভাই, ওটা ধরেন আপনার কিরমির ট্যাবলেট পাওয়া যায়, ওটা ফার্মেসিতে পাওয়া যায়, ওটা ফার্মেসিতে কিনে নিয়ে এসে খাওয়াই দিলে পরেই হবে। এখন বর্তমান ধরেন এলটিভেটি প্রেগনেন্ট সেপ যেগুলা গাব নাই ওগুলাকে এলটিভেট দিতে পারবে, বা লিজার 4 আছে, লিজার 4 টোটালি প্রেগনেন্ট সেপ ওগুলাও দিতে পারবে, দিলে পরে ভালো হবে।
ছাগলের কৃমি হয় তিন ধরনের, একটা পেটে, একটা চামড়ার নিচে, আর একটা কিন্তু চোখে অনেক সময় দেখা যায়।
জি জি, হ্যাঁ হ্যাঁ, যেটা আপনার চামড়ার নিচে হবে ওটা আপনার ভার্মিক ইনজেকশন আছে, ইনজেকশন করে নিতে হবে।
আচ্ছা,
ইনজেকশনের নাম বলে দেবো, নিয়ে যা পুশ করবে, তবে অত রিস্ক নেওয়ার দরকার নাই। সবচেয়ে ভালো হবে একটা ডাক্তার দেখে আপনি একটা ভার্মিক করে নেবেন, 1 ml করে চামড়ার নিচে দিয়ে দেবে, প্রত্যেকটা ছাগলের জন্য 1 ml করে।
জি জি। ছাগলকে কিন্তু আপনার উকুন আক্রমণ করে।
ওগুলা করে ভাই যেগুলো ময়লা জায়গায় রাখে, বা অনেকজন আছে ধরেন নিয়ে যায় সেরে করে ছাগল বাইরে রাখে, ওরা তো ছাগল যে কোনো জায়গাতেই থাকবে, সেগুলা মনে করেন যে ওখানে আক্রান্ত করবে।
জি
একটা ছাগলের গোটা বডি মানে একটা ওখান পাবে না, কারণ সঠিকভাবে রাখতে হবে, সঠিক যত্ন করে রাখতে হবে।
জি
যদি ওইরকম উকুন দেখতেছেন যে ভাই আটাল বা উকুন এরকম জল দেখতেছেন, তাহলে আপনাদের দিতে হবে কি ওই এমেকটিন ডপ পাওয়া যাবে, এমেকটিন ডপ ফার্মেসিতে পাওয়া যায়, ওটা নিয়ে আসে মাথার এখান থেকে শুরু করে মানে এইভাবে দিয়ে আপনি নিচ পর্যন্ত, একদম নিচ পর্যন্ত মানে একটা টান দিয়ে দিবেন।
জি,
ওই এমেকটিন ডপের যে পানিটা, ওই পানিটা একদম চামড়ার উপর দিয়ে দেবেন, উকুন থাক আটাল থাক যেটাই থাক ইনশাল্লাহ পড়ে যাবে।
মাশাআল্লাহ। আজকে যেহেতু অনেকগুলো ছাগল আছে, কোন কোন জাতের ছাগলগুলো দেখাচ্ছেন?
বিটলের ছাগলই বেশি, হ্যাঁ বিটল বেশি, এর ভিতর দুধের ছাগল আছে, মা ছাগল আছে, দর্শক দেখলে পরে বুঝতে পারবে ছোট কোনো ছাগল নাই।
বিটল বেশি। কেমন দামের মধ্যে থাকছে?
দাম তো ভাই ইনশাল্লাহ যে ছাগল ছাগল হিসেবে তো অনেক দামি লওয়ার দরকার, কিন্তু ওইভাবে না, একদম স্বল্প রেটে দিয়ে দেবো।
জি
মানে যেটা না নিলে না আমার যাতে দিতে পারি, দর্শকও যাতে নিতে পারে। আর আজকের ছাগলগুলা আমার নিজের জ্ঞানে থেকে আমি কালেকশন করছি এইভাবে যে ধরেন একটা ছোট বাচ্চা, অদাঁতের একটা বাচ্চা কিনতে গেলেও ধরেন মোটামুটি 14, 15, 16 হাজার টাকা লাগতেছে। তা আমি ভাবলাম যে 14-15 হাজার দিয়ে যদি ছোট বাচ্চাই কিনা লাগে, তাহলে ওইটা না নিয়ে 15 হাজার দিয়ে নিতে পারবি, সে 1,500-2 হাজার টাকা বেশি দিয়ে বড় ছাগলও নিতে পারবি বা দুধের ছাগল নিতে পারবি।
অবশ্যই,
এগুলা চিন্তা ভাবনা করে মানে আমি আজ ছাগল কালেকশন করছি, দর্শক যেটা পাবে ভালো সেটাই কালেকশন করতেছি। আর এই জন্য আল্লাহর রহমতে কিন্তু আমার কাস্টমারের অভাব নাই ভাই।
মাশাআল্লাহ।
আল্লাহর রহমতে কাস্টমার নাটোর এসে আমাকে খুঁজে নাই, বুঝতে পারছেন?
খোঁজে, জি
এই জন্য যে খুঁজে যে জাকির ভাইয়ের কাছে গেলে অগত্য কিছু না হলেও ও ঠকাবে না, কারো উপকার করতে না পারে, কারো ক্ষতি করবে না, এটা দর্শক আমার ভালোভাবে জানে।
জি জি। প্রথমে ধরেছেন কিন্তু খুব চমৎকার একটি ছাগল, এক কথায় কালারফুল ছাগল।
জি জি হ্যাঁ, এটা বিটলের ক্রস ভাই, বিটলের হালকা শিরোহির ভাব আছে, তবে মনে করেন যে আপনার বিটলের কোয়ালিটিটা খুবই ভালো আছে এর ভেতর।
এটা কোন জাতের ভাই? বিটল শিরোহী মিক্স, খুবই ভালো আছে, অর্থাৎ বিটল পার্সেন্টটা ভালো আছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, কালারটা দেখছেন Uncommon colour, এটা এখনো দাঁতে নাই ভাই।
বয়সটা কেমন চলছে? uncommon colour, যে 29 প্লাস 30-এর কাছাকাছি হাইট, লেজটা অনেক বড়, অনেক সুন্দর, দুধের দাঁত, যে
জি জি, এ দেখেন দুধের দাঁত এখনো দাঁতে নাই, এটা দাঁতবে, বাচ্চা দিবে, বাচ্চা দেওয়ার পরে।
কানটা ওষার, আম পাতা কান, ফিটনেস হাড়ে মোটা, পাগুলো মোটা মোটা, এই যে অনেক সফট, অনেক সুন্দর, অনেক বড় হবে এটা মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ডবল হাড্ডি, একদম রাবার। হ্যাঁ, অনেক বড় বাড়বে ভাই।
এখন কি প্যাকেট আছে এটা?
এটা প্রেগনেন্ট আছে ভাই, এটা 1.5 মাস পার হয়ে গেছে ভাই।
পাঠা,
পাঠা অরিজিনাল বিটল পাঠা দিয়ে বিট করানো আছে, ইনশাল্লাহ খুব ভালো কোয়ালিটি ফুল বাচ্চা আসবে।
জি বাচ্চা আসবে মাশাআল্লাহ।
হ্যাঁ, এটার দাম পড়ে ভাই 14,500 500।
দামটা কেমন চাচ্ছেন? 14,000,
দর্শকগুলো ভিডিও ধৈর্য সহকারে দেখে তাহলেই বুঝতে পারবে।
জি বুঝতে পারবে মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা বিটল শিরোহী ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দাঁতে কিন্তু দুধের দাঁত, 30-এর কাছাকাছি হাইটের অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। জাকির ভাই, আর একটা ছোটোখাটো জাহাজের মতো ছাগল ভাই,
ভাই জাহাজি ভাই প্রায় ছাগলে এরকম হাইট।
বাচ্চার গোডাউন।
হ্যাঁ,
আসলে বড় বড় ছাগল থেকে পেট বড়, সেগুলো কিন্তু বাচ্চার মান অনেক ভালো আসে এবং বড় বড় বাচ্চা আসে।
বাচ্চার মান ভালো আসে এবং বাচ্চা হয় বেশি, বুঝতে পারছেন?
জি জি
5টা 6টা ছাগল দেখাবো, মানে 3টা করে বাচ্চা হয়, এই কোয়ালিটি ছাগল দেখাবো ইনশাল্লাহ।
বাচ্চার রেকর্ড। এটা কোন জাতের?
এটা ভাই বিটলের ক্রস। হ্যাঁ হ্যাঁ, এটা লাল চোখের বিটল, এই যে চোখটা লাল এবং শিংটা দেখেন পিছনে আছে, হ্যাঁ কান ওষার আছে এবং মনে করেন যে হ্যাঁ হ্যাঁ আর পেটের অবস্থা দেখছেন ভাই, পেট কিন্তু অনেক বড় পেট।
বিটল ক্রস, জি চোখ লাল এবং কানটা কিন্তু ওষার, জি কান ওষার, আম পাতা কান, গলা কম্বল, ফিটনেস কিন্তু খুবই চমৎকার, বিশাল পেট কিন্তু অনেক বড়, মানে 31 প্লাস 32-এর কাছাকাছি হাইট।
হ্যাঁ, এগুলা ছাগল
বয়সটা কেমন চলছে ভাই এটার?
বয়স ভাই এটা একবার বাচ্চা দিছে, দিয়ে হ্যাঁ দ্বিতীয়বার প্রেগনেন্ট।
দ্বিতীয়বার প্রেগনেন্ট, জি
দেখছেন দুধের রেকর্ড দেখছেন, পার ডে মনে করেন যে আপনার 1 লিটারের মতো করে দুধ হবে।
জাহাজ, দুধের জাহাজ, জি মাশাআল্লাহ
হ্যাঁ দেখেন, এই যে দুধের স্পিড দেখেন, দুধ তো এখন শুকিয়ে গেছে ভাই, এখন তো দুধ কম হয়, বুঝতে পারছেন? দুধ হচ্ছিল এই যে এখন প্রেগনেন্ট টিকে গেছে তো এখন একটু দুধ কম হচ্ছে।
মাশাআল্লাহ, তো মোটামুটি আপনার 1 লিটার করে দুধ সকাল বিকেল মিলে পাবে আর কি, অনায়াসে আসবে মাশাআল্লাহ, খুবই চমৎকার।
হ্যাঁ, 1 লিটার দুধ তো অনায়াসেই পাবে ভাই এগুলো ছাগলের থেকে, বুঝতে পারছেন?
জি
এগুলো অরিজিনাল নাগরা বিটল পাটা দিয়েই কিন্তু বিট করানো আছে আবার।
বিট করানো আছে।
জি জি জি।
দামটা কেমন যাচ্ছে না একটা?
এটার দাম পড়ে ভাই 16,500।
আমি তো বলি যে 20 কেজির উপরে মাংস আছে।
এটা আছে গোস্তর হিসাবে আজকে ছাগলের দাম নেবো না ভাই।
জি
আজকে ধরেন ছাগল এই জন্য দেবো যে মনে করেন আপনার এমনি তো মনে করেন দর্শক খুঁজে নেয় না, এগুলার জন্য কিন্তু দর্শক খুঁজে নেয়, কারণ মানে ভালো এবং মনে করেন যে দামে কম, ঠিক আছে?
জি খুঁজবে। জি কোয়ালিটি ফুল ছাগল। জি, এবং অনেক সাশ্রয়, এটা আসলে নিলে বুঝবে আর কি।
হ্যাঁ হ্যাঁ। আর এগুলো ছাগল দেখেন, এগুলো ছাগল যা দিবেন মুখের আগে একবারে গরুর ফেল, গরুর মতো জোরে খাবে।
জি সব খাবে। মাশাআল্লাহ। তবে দুধের রেকর্ড ভালো এবং এই ছাগলের বাচ্চার মান নিঃসন্দেহে ভালো আসবে।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার মতো প্রেগনেন্ট এবং 32-এর কাছাকাছি হাইটের চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শকের দেখাচ্ছেন কালারফুল শখের খাসি ভাই,
জি ইনশাল্লাহ। কালারফুল শখের খাসি মানে কি ভাই, এগুলা কালার আনকমন কালার, এগুলা কালার মনে করেন যে আপনি শতকরা দুই একটা মেলে।
মাসে জি দুই একটা মেলে।
জি জি।
কানটা চমৎকার প্রিন্ট, পুরো বডিটা কিন্তু খয়েরি, যে পায়ে একটু সাদা আছে, আর লেজটা ভাই অনেক বড়, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ জি জি, একদম ডাব্বা যে কালার না সেটাই।
জি সেই কালার মাশাআল্লাহ। এটা কোন জাতের?
এটা বিটল ভাই।
বিটল ক্রস।
হ্যাঁ বিটল ক্রসের হলো মনে করেন যে আপনার এ গ্রেডের, এর উপর মনে করেন যে ক্রসের কোনো মনে করেন যে খাসি বা ছাগল হয় না।
বিটল ক্রসের খাসি আর কি, এ গ্রেড। মানে আমার কিন্তু খুবই পছন্দ হয়ে গেল ছাগলটা ভাই।
খুব পছন্দ ভাই, আমারও পছন্দ।
জি রেখে দিতেন।
আমার যদি এক্সট্রা জায়গা থাকতো আমি এই খাসিটা রেখে দিতাম ভাই। কোরবানির ভিতরে যদি বিক্রি করি অনেক দাম দিয়ে বিক্রি করা যাবে।
জি পাগুলো লম্বা লম্বা, হাড়ে মোটা ছাগল।
হ্যাঁ হ্যাঁ
তবে যার কাছে ছিল খাওয়াতে একটু ইয়ে ছিল, যার কারণে গায়ে একটু কাবু আছে, একটু খাওয়া যত্ন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা খাওয়াতে হবে ভাই। মোটামুটি ধরেন একটা মাস আলাদা করে এক একটু ছোলা মোলা খাওয়ালে সেই চেহারা হয়ে যাবে।
জি যত্ন করতে হবে। জি অনেক সুন্দর ভাই।
নেজের ভাবটা দেখেন একদম 100-এর কোনো অংশে কম না।
জি অনেক অপরূপ সুন্দর। বয়সটা কেমন চলছে ভাই এটার?
জি জি। বয়স দাঁতে নি ভাই?
দাঁতে নেই, দুধের দাঁত, 30 ইঞ্চি হাইট ভাই।
না, এই যে দুধের দাঁত। ভবিষ্যৎ ভালো এবং ভবিষ্যতে খুবই ভালো কিছু হবে ভাই।
জি যদি একটু যত্ন করা যায় মাশাআল্লাহ। তবে আমার কথা যে ভালো খাসি 10টা না, আপনি একটা নিয়ে পালন করেন, একটা বছর পরীক্ষামূলক পালন করেন।
জি জি, আমি তো ধরেন বারবার বলি ভাই, ঠিক আছে, আপনারা ছাগলে ঠকবেন না, 500-1000 টাকাতে ঠকেন, ছাগলে ঠকা যাবে না।
জি জি জি
যারা মনে করতেছে ভাই আমরা একটাই খাসি পালবো শখ করে আনকমন একটা কালার বা আনকমন একটা খাসি বানাবো, তাদের জন্য এই খাসিটা 17,000 টাকা দাম পড়বে ভাই,
জি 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 যেই নিক 3 মাস পরে বুঝতে পারবে টাকা কতটা বের হয়ে গেছে, ইনশাল্লাহ ডাবল হয়ে যাবে মাশাআল্লাহ।
ইনশাল্লাহ ডবল হয়ে যাবে। জি
প্রিয় দর্শক, যারা নাগরা বিটল ক্রসের চমৎকার খাসিটি সংগ্রহ করতে চাচ্ছেন, বিশেষ করে যারা শখ করে খাসি পালন করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু পারফেক্ট খাসি, চমৎকার খাসির বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শুনতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই, ছোটোখাটো হাতি, এটা কিন্তু ছোটোখাটো, এখানে এসে বোঝা যাচ্ছে হাতি, ছোটোখাটো হাতি।
জি ভাই, হাতেই এটা। হ্যাঁ, এটা আর এর আগে যেটা দেখালাম না, এরা দুই বোন।
জি দুই বোন মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে ব্ল্যাক ডায়মন্ড এগুলো।
হ্যাঁ, দুই বোন একই বাড়ির ছাগলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডবল হাড্ডি খালি মুখে বললে তো হবে না, এই যে এরকম হাড় থাকতে হবে, বডি দেখতে হবে।
জি আর বডি দেশে দেখতে হবে, বডি দেশে দেখতে হবে মাশাআল্লাহ।
জি জি জি।
বয়সটা কেমন চলছে এটার?
এটা ভাই একবার বাচ্চা দিছে। হ্যাঁ, এটা একবার বাচ্চা দিছে।
জি
এটা বয়স হচ্ছে আপনার 4 দাঁত, 4 দাঁত থেকে এক দাঁত ভাঙ্গিছে ভাই।
4 দাঁত। জি এটা কোন জাতের?
এটা বিটলের ক্রস ভাই।
বিটল ক্রস।
জি জি, বিটলের ক্রসের হলেও হাই কোয়ালিটি ক্রস।
জি একবার বাচ্চা দিয়েছে
একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো মোটামুটি আপনি 1.5 মাস পার হয় 2 মাস চলতেছে আর কি।
31-এর কাছাকাছি হাইট আছে, ফিটনেস পার্সেন্ট, পেটটা ভাই বিশাল পেটটা কিন্তু
বিশাল পেট ভাই, এগুলার তিনটার নিচে বাচ্চা হয় না ভাই।
বাচ্চা হয় না আসলে।
দুইটা তিনটা প্রথমবারই তিনটা ধরেন বাচ্চা, দুইটা বাচ্চা প্রথমবারই দেয়, বুঝতে পারছেন?
কোয়ালিটি ফুল ছাগল থেকেই কোয়ালিটি ফুল।
যত মনে করেন যে বয়স হবে তত মনে করেন যে বাচ্চাগুলো বাড়বে।
জি, পাটা কি আছে?
অরিজিনাল বিটল পাটা দিয়ে বিট করানো আছে। এটা আর আগেরটা একেবারে পাটা দিয়ে বিট করে নেওয়া, বাচ্চা আসলেও খুব ভালো বাচ্চা আসে, বুঝতে পারছেন?
খুবই চমৎকার ছাগল ভাই। জি, তবে দুটা কালো ছাগলই, এই দুটা কালো ছাগল যদি কেউ সংগ্রহ করে এখান থেকে ভালো কিছু সম্ভব ভাই, সম্ভব সম্ভব।
এগুলো ব্লাড লাইনগুলো ভালো। হ্যাঁ হ্যাঁ, ভালো কিছু ইনশাল্লাহ অবশ্যই সম্ভব। তবে জোড়া ধরে নিয়ে জল পুষে একজন সবচেয়ে বুদ্ধিমানের কাজ করবে।
জি, বুদ্ধিমানের কাজ হবে মাশাআল্লাহ।
জি জি হ্যাঁ জি জি।
পাগুলো মোটামুটি হাড়ে মোটা, খুবই চমৎকার, সিনার ধরন ভাই দেখার মতো,
আর এগুলা ছাগলের খাবার দাবারের কোনো বাজ বিচার নাই ভাই, যা দেবেন আপনারা ভেটের পাতা সহকারে এগুলা চাবাই খায়।
টেনশন নেই। জি জি, খাবে মাশাআল্লাহ।
কিন্তু হালকা একটু ছোট বড় আছে, হ্যাঁ, কিন্তু ওই যে বাচ্চা খাওয়ার জন্য মনে করেন যে আপনার ওই ছোট বড় হয়, কিন্তু বাচ্চা দেওয়ার পরে দুইটাই ঠিক হয়ে যাবে।
ছোট বড় আছে, ওর দুধ আসলে ঠিক আছে ভাই, ঠিক আছে জি। হ্যাঁ হ্যাঁ, ক্লিয়ার আছে, দুটোই ক্লিয়ার আছে।
হ্যাঁ, এই দেখেন, এই যে এই যে এই দেখেন, দুইটা ক্লিয়ার আছে ইনশাল্লাহ। আজকের যেগুলো ছাগল দর্শক নিয়ে 100-র মধ্যে 100 লাভ করতে পারবে, কেউ যদি বেচেও তাও মনে করেন লাভ করতে পারবে।
লাভ করতে পারবে, লাভ করতে পারবে মাশাআল্লাহ।
জি, এটার দাম পড়ে ভাই 16,500।
দামটা কেমন চাচ্ছেন?
এটাও লবণীয় ছাগলই ভাই,
মানে লোভনীয় ছাগল ভাই, এটা কিন্তু আপনার 30 কেজির কাছাকাছি মাংস আছে, 30 কেজির কাছাকাছি মাংস আছে মাশাআল্লাহ।
হ্যাঁ তা আছে, অনেক ওজন ভাই, অনেক ওজন।
প্রিয় দর্শক, যারা বিটল কাছের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চাদের দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট এবং 31 ইঞ্চির কাছাকাছি হাইটের অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শুনে নিতে পারেন। যাকে ভাই, পরবর্তী দর্শক দেখাই।
জি ইনশাল্লাহ।
একদম রেডি খামার প্যাকেজ,
রেডি খামার প্যাকেজ মানে কি ভাই, দেখেন কোয়ালিটি।
একদম নিয়ে যাবে, খামার কিন্তু শুরু হয়ে যাবে এক সেট দিয়ে।
জি জি ইনশাল্লাহ, একদম খামার শুরু।
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এর বয়স কেমন চলছে ভাই?
বয়স ভাই আপনার এটা 2 দাঁত।
জি, ওই কালার ফুল, ওটা হচ্ছে 2 দাঁত।
হ্যাঁ কালারফুল, এটা হচ্ছে 2 দাঁত, মানে কেবল এক দাঁত ভাঙ্গে বাড়াইছে।
জি, মানে ফুল হয় না এখন 2 দাঁত।
না, এটা এখনো দাঁতে নাই, লালটা দাঁতে নাই।
জি, এটা
ওটা আবার হচ্ছে আপনার 3 দাঁত, ওটা একবার বাচ্চা দিছে।
জি, এটা আপনার 28 হাইট, একটু কম আছে, 28-এর কম।
হ্যাঁ
এটা আপনার 29 হাইট।
হ্যাঁ,
তিনটা কোনটা কোন জাতের?
তিনটা ভাই, তিনটা বিটলের ক্রস।
তিনটাই বিটলের ক্রস, তিনটাই বিটল মিক্স মাশাআল্লাহ।
জি জি জি, কিন্তু মিক্স হলেও খুব সুন্দর কোয়ালিটি ফুল এবং মনে করেন যে আপনার পালার মতো জিনিস কিন্তু ভাই।
তবে খুবই চমৎকার। এখন কি প্যাকেট আছে? জি, একদম খামার উপযোগী, একদম রানিং খামার।
হ্যাঁ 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 হ্যাঁ, তিনটার এটা ভাই মোটামুটি 2 মাস।
তিনটার কোনোটা প্যাকেট আছে নাকি এখন?
হ্যাঁ, 2 মাসে হয়তো 2-4 দিন কম হবে।
এটা 2 মাস। জি, এটা 1.5 মাস।
আর এটা 1.5 মাস।
জি
হ্যাঁ, আর এটা 1 মাস পার হয়, 1.5 মাসে পড়ছে ওইটাও।
মাশাআল্লাহ। তবে তিনটা পর পর একটানা বাচ্চা পাবে কিন্তু।
হ্যাঁ, তিনটা পর পর একটা না বাচ্চা পাবে ইনশাল্লাহ। এগুলা ছাগল আল্লাহর রহমতে, আল্লাহ কোনো বালা মুসিবত না দিলে ইনশাল্লাহ লাভ হবে।
জি জি, যদি একটা হয় সেক্ষেত্রে একটু হতে পারে, তবে তিনটা 9টা হয়ে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি।
হ্যাঁ জি জি জি, বাচ্চা দেন আল্লাহ মালিক হচ্ছে আল্লাহ ভাই।
আল্লাহ, সেটাই মাশাআল্লাহ।
কারণ আমরা যতই বলে দিই আল্লাহ দিল একটা, আমি বললাম যে তিনটা করে হয়, কিন্তু বলে তো লাভ হবে, কারণ আল্লাহ যাকে যেটা দিয়ে খুশি থাকে তাকে সেটা নিয়ে খুশি থাকতে হবে।
জি জি জি, সেটাই খুশি থাকবে মাশাআল্লাহ। খামার প্যাকেজটির দাম কেমন আসবে?
এগুলো আলাদা করে বিক্রি করি, ওই একটা বিক্রি করবো ধরেন 14,500।
এটা 14,500,
হ্যাঁ, এটা ধরেন 13,500 বা 13ই ধরলাম।
13,500, যা 13। জি,
হ্যাঁ, আর এটা বিক্রি করবো ভাই এটাও 14.5।
তাহলে কত হচ্ছে দাম একসাথে? তিনটা মেলা প্রায় 40-এর উপর হয়ে যাচ্ছে, কিন্তু ওটা হিসাব না, তিনটা 3 12 36,000 টাকা।
অনেক অনেক টাকা হচ্ছে। জি জি 36, তিনটা 36,000 পেয়ে যাচ্ছে পিস।
হ্যাঁ, 12,000 টাকা 13,000 টাকা করে এই কোয়ালিটির ছাগল, এই মানের ছাগল, এই গুণের ছাগল কেউ কোথাও পাবে না ভাই। গাভিন ছাগল এবং মা ছাগল দিচ্ছি, তবে প্যাকেজটা নিয়ে ইনশাল্লাহ পালেন আল্লাহর রহমতে ভাই আমার নাম করতে হবে এবং মনে করেন যে লাভ হবে।
জি জি লাভ হতে হবে, লাভ হতে হবে। প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার সেটটি সংগ্রহ করতে চাচ্ছেন, একদম খামার প্যাকেজ, চমৎকার প্যাকেজটি অনেকটা সাশ্রয় পাচ্ছেন, তিনটা পাচ্ছেন মাত্র 36,000 টাকায়। বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শকের দেখেন।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই, আর একটা দেখার মতো ছাগল ভাই, পুরো বডি ব্ল্যাক, কানটা চমৎকার প্রিন্ট, মুখের কাছে একটি প্রিন্ট আসছে, খুবই চমৎকার।
ছি ভাই, দেখার মতো ছাগল, পালার মতো ছাগল। জি জি, হ্যাঁ হ্যাঁ, আর মুখের ব্যান্ডটা দেখছেন কত সুন্দর, এই যে আর গলা কম্বল দেখেন এই পর্যন্ত, একদম এই পর্যন্ত।
জি অনেক সুন্দর, গলা কম্বল ফুল। এটা কোন জাতের ভাই?
এটা বিটল ভাই।
বিটল পার্সেন্টটা কিন্তু খুবই ভালো আছে, লেজটা কিন্তু অনেক বড়, অনেক সুন্দর, পাগুলো লম্বা লম্বা, হাড়ে মোটা এক কথায়, মাশাআল্লাহ।
হ্যাঁ জি জি, ডবল হাড্ডি।
জি বয়সটা কেমন চলছে এটার?
বয়স ভাই এ দেখেন দাঁত ভেঙে এখনো উঠেইনি ভাই, কেবল ভাঙ্গিছে।
দুই দাঁত ফুল হয়নি এখনো, 30 প্লাস হাইট, এখন সিনার ধরন ভাই খুবই চমৎকার।
জি হ্যাঁ, সেই প্রেগনেন্ট আছে ভাই, 1.5 মাস পার হয়ে গেছে, 2 মাসের কাছাকাছি।
প্যান্ট আছে এখন, পাঠা,
অরিজিনাল বিটল ফাটা দিয়ে বিট করানো আছে।
মাশাআল্লাহ, দেখার মতো ছাগল।
পালার মতো জিনিস, এগুলা জিনিস পারলে আল্লাহর রহমতে ইনশাল্লাহ লাভ হবে।
জি এটা অনেক বড় হবে ভাই, অনেক বড় হয়েছে, অনেক সফট, অনেক সফট, অনেক বড় হবে।
অনেক সব ভাই, যেখানে দেখেন আমরা একদম রাবার। প্রেগনেন্ট যদি না টিকতো তাহলে মানে এত তেল তেলা হতো না ছাগল, বুঝতে পারছেন?
জি জি পশম চিকচিক করছে
হ্যাঁ হ্যাঁ, একদম চিকচিকা হয়ে গেছে।
মাশাআল্লাহ। দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম পড়ে ভাই 15,500।
15,500।
500।
বিটল পার্সেন্টটা খুবই ভালো এটা।
এগুলা ছাগল দেখে এগুলা ছাগল ক্রয় করলে ইনশাল্লাহ ঠকার সম্ভাবনা নাই।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা বিটল কাছে চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, মাত্র দুই দাঁত কিন্তু হচ্ছে, ফুল হয়নি এখনও, এবং 31-এর কাছাকাছি হাইটের অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক দেখাই।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই, আর একটা ছোটোখাটো জাহাজ ভাই, মাশাআল্লাহ।
জি ভাই, জি জি,
তবে আপনার আজকে কালেকশন ম্যাক্সিমাম ছাগলগুলো অনেক বড় বড় ছাগল ভাই, অনেক মানের ছাগল।
অনেক বড় ছাগল। হ্যাঁ, ওই যে বললাম যে ভাই কালেকশনে যাওয়ার পরে নিজের চিন্তা ভাবনা আসলো যে আসলেও কম রেটে ছাগল কালেকশন করে দেওয়া বাদ দিয়ে মানে ওই রেটের ভিতরে দর্শককে আর কি।
ভালো কিছু দেই, অনেক সুন্দর। এটা কোন জাতের?
জি জি, আমরা যদি মনে করেন যে ভালো কিছু না দিই দর্শক তো পাবি না, কারণ এটা তো বোঝা লাগবেই।
পাবে না। জি মাশাআল্লাহ, বোঝা লাগবে। জি বিটল ক্রস, 31 ইঞ্চি হাইট, কান পান ফিটনেস, এই যে আপনার গলা কম্বল ফিটনেস হাড়ে মোটা, খুবই চমৎকার।
এটা বিটল ক্রস ভাই। জি জি, 31। হ্যাঁ, এই যে ডবল হাড্ডি। হ্যাঁ ডবল হাড্ডি।
জি লেজটা অনেক বড়, অনেক সুন্দর, এবং দুধের রেকর্ড যথেষ্ট ভালো, অনেক লুজ আছে।
আর হ্যাঁ, দুধের রেকর্ডও মাশাআল্লাহ। চামড়া দেখছেন একদম লুজ।
বয়সটা কেমন চলছে এটার?
এটা বয়স ভাই, এটাও একবার বাচ্চা দিছে। হ্যাঁ, দ্বিতীয়বার প্রেগনেন্ট।
দ্বিতীয়বার প্রেগনেন্ট,
এটা মোটামুটি এটা 5 দাঁত ভাই, মানে 4 দাঁত বললেও কেউ বুঝতে পারবে না। এই দেখেন। হ্যাঁ
মাশাআল্লাহ, একদম অস্ট্রেলিয়ান গাভী,
জি জি জি, আর দুধ দেখছেন একদম সেই ধার মোটা ভাই।
ধার কি মোটা ভাই।
এই দেখেন, হ্যাঁ এই যে দেখছেন, এই যে কাঁচা ঘাস দিলে পার ডে মনে করেন যে আপনার 1 লিটার করে দুধ পাওয়া যাবে।
জি জি মাশাআল্লাহ, 1 লিটার করে, 1 লিটার সকাল বিকেল মিলে 1 লিটার আসবে দুধ।
জি জি, হ্যাঁ জি জি, একবার বাচ্চা দিছে ভাই।
একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট।
দ্বিতীয়বার প্রেগনেন্ট, মোটামুটি 1.5 মাস পার হয়ে গেছে।
জি পাটা তো 100% দেয়।
পাটা অরিজিনাল বিটল পাটা দিয়ে বিট করানো আছে, পাটাও সেই হাতের পাটা।
এর দামটা কেমন চাচ্ছেন?
এগুলো ছাগল তো ভাই অনেক মানের ছাগল। হ্যাঁ, আসলেও ওরকম তো হিসাব না ভাই। এটা দাম পড়ে ভাই 17,500 টাকা দাম পড়বে। জি জি, 500।
17,500।
তিনটার নিচে এগুলো ছাগলের বাচ্চা হয় না ভাই।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা বিটলের কাছে চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চাদের দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট এবং আপনার 31-এর কাছাকাছি হাইটের অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক।
জি ইনশাল্লাহ।
হলস্টেইন ফ্রিজিয়ান গাভী, দুধ যেরকম কালার কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ানের যে গাভীর যে কালার ওইটাই আছে কিন্তু, মাশাআল্লাহ।
জি জি হ্যাঁ, একদম কালার 100-100 কালার ভাই।
এটা কোন জাতের?
এটা ভাই বিটল।
বিটল।
জি
অনেক বড় ছাগল, অনেক সুন্দর ছাগল, অনেক মানের ছাগল এক কথায়।
জি জি, সর্বোচ্চ বড় এবং সর্বোচ্চ মনে করেন যে আপনার ছাগল।
জি, মানের ছাগল, ক্রসের মধ্যে সর্বোচ্চ মান আর কি।
জি জি হ্যাঁ, এটা বয়স ভাই, এটা মনে করেন আপনার 4 দাঁত থেকে নতুন 6 দাঁতে পড়ছে আর কি, 6 দাঁত।
এটা বয়সে কেমন চলছে ভাই? এটা 34-এর কাছাকাছি হাইট, দুধের রেকর্ড যথেষ্ট ভালো ছাগলটার।
দুধের রেকর্ড ভালো মানে কি ভাই, যেরম মনে করেন যে দুধ সেরম মনে করেন যে আপনার ছাগল হাইট একদম বাচ্চা 100-100 ভাই।
জি, এ ছাগলের বাচ্চার কোয়ালিটি 100-100 বাচ্চার, দুইবার বাচ্চা দিয়েছে, দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট।
দুইবার দিছে হয়তো, দ্বিতীয়বার প্রেগনেন্ট। এটা দেখাচ্ছে আগে আগে দুধের ইয়েটা দেখেন, উলানটা।
ভাই এটা কিন্তু দুজন ধরা লাগবে।
হ্যাঁ দুধ দেখছেন, এই যে এরকম পালান দেখে নিতে হবে, ঠিক আছে?
জি, পুরোটাই দুধ। জি,
এই দেখেন,
আমি যা বললাম যে হলস্টেইন ফ্রিজিয়ান গাভী, একদম মাশাআল্লাহ।
জি জি, এই যে এরকম রানিং দেখে নিতে হবে, ঠিক আছে? কাঁচা ঘাস দিলে পরে 2-3 বেলা দোয়াতে হবে এগুলো ছাগল। এই ছাগলের একটা ইয়ে দেখেন, এই পশম কিন্তু চেঞ্জ হচ্ছে, এই জন্য মানে একটু হ্যাঁ হ্যাঁ
জি, চেঞ্জ হচ্ছে। আর এই যে হাড় কিন্তু এখানে একটু উঁচু আছে, কারণ এটা কিন্তু হাড়, অর্থাৎ বডির যে হাড় আছে, আর গায়ে একটু কাবু আছে, যার কারণে হাড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই যে এখানে একটু হাত দেখা যাচ্ছে না ভাই, এটা হচ্ছে আপনার এই যে পশমের কারণে।
জি, হ্যাঁ, বডির যে হাড় খুবই চমৎকার। এর দামটা কেমন চাচ্ছেন ভাই?
এগুলা জিনিস তো ভাই খুব মানের জিনিস, হ্যাঁ, কারণ এগুলা জিনিস ধরেন 30-32 হাজার করে বেচা কেনা হচ্ছে, কিন্তু ওগুলা হিসাব না ভাই, এটার দাম পড়বে 26,500 টাকা ভাই।
মানের জিনিস। জি জি জি, মোটামুটি আমরা যে বলি যে জি,
যারা মনে করতেছে ভাই একটা পালবো ছাগল, 10টা পালবো না, বা আবার ধরেন পাশাপাশি দুধেরও হচ্ছে চাহিদা পূরণ হবে এবং গাবেরও মনে করেন যে এদিকে পুরো যাবে।
বাচ্চার মানও নিঃসন্দেহে ভালো আসবে।
ধরেন 1 মাস পার হয়ে গেছে, ঠিক আছে, গাড়িস্ত বাড়ির ছাগল আমাকে কইছে আপনি গ্যারান্টি দিয়ে দিবেন ওই ছাগল, কিন্তু অনেক ওয়েটের ছাগল ভাই, হ্যাঁ অরিজিনাল নাগরা বিটল পাটা দিয়ে বিট করানো আছে, আপনার 1 মাস কিন্তু পার হয় 1.5 মাসে পড়ছে।
হুম হুম, জি, এবং অনেক ওয়েটের ছাগল কিন্তু ভাই, অনেক ওয়েটের ছাগল। জি জি,
এগুলো মনে করেন যে আরও মোটামুটি 2-2.5 মাস পর্যন্ত দুধ পাবে।
মাশাআল্লাহ, দুধ পাবে।
প্রত্যেক দিন যদি 1 লিটার করে দুধ পায় তাহলে কত দুধ হচ্ছে হিসাব করেন, 60 দিনে কয় লিটার দুধ হচ্ছে।
জি জি, 60 লিটার।
যারা মনে করতেছে আমার বাচ্চা খাওয়াবো বা বৃদ্ধ বাবা মা আছে তাদের জন্য এগুলো ছাগল, ওরা দুধ খাবে এদের জন্য।
এই যে বিটলের হাড়টা উঁচু যে, এটা সবই ঠিক আছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
প্রিয় দর্শক, যারা বিটল কাছে চমৎকার দুধের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, 34-এর কাছাকাছি আর চমৎকার দুধের ছাগলটি দুইবার বাচ্চাদের তৃতীয়বার মতো প্রেগনেন্ট এবং অপরূপ সুন্দর ছাগলটি মানুষের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেল সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার ছাগলের বাণিজ্যিক খামারে এবং আপনার জীবনের উত্তরোত্তর সফলতা কামনা করছেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনাদেরকে অনেক ধন্যবাদ ভাই, এবং আমার নিয়মিত যারা দর্শক আছে তাদেরকে অনেক ধন্যবাদ।
জি,
আমার কথাবার্তার মাধ্যমে বা আমার আচার আচরণ ব্যবহারে যদি কেউ অখুশি থেকে থাকেন, অসন্তুষ্ট থাকেন, তাহলে ইনশাল্লাহ আমাকে অবশ্যই সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। হাতের 5 লোক সমান না ভাই, তার ভিতর থেকে আপনারা বাছা নিতে হবে যে আসলে কে ভালো কে খারাপ।
ভুল হতে পারে স্বাভাবিক। জি, মন্দ। জি, প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের জাকির ভাই ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।